এই মিলিটারির মা কেন অটো চালাচ্ছে, পুরো সত্যতা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। মিলিটারি মা বলতেই আন্টি বলে, কার মা, কিসের মা? আমি কারো মা নয়, তুমি অন্য রিক্সা দেখে নাও। মিলিটারি বলে, মা তুমি এটা কি বলছো, কেন তোমার ছেলেকে চিনতে অস্বীকার করছো? আর এই রিক্সা কেন চালাচ্ছ, তোমার তো ঘরে থাকার কথা। আন্টি বলে, মনে হচ্ছে তুমি কিছুই জানো না, তোমার স্ত্রীর সঙ্গে মিলে যা করেছো এমন যেন কেউ না করে তার মায়ের সঙ্গে। দেখা যায় মিলিটারির স্ত্রী তার মাকে বলছিল, যদি এই ঘরে থাকতে চাও তাহলে ঘরের সমস্ত কাজ কাম করতে হবে, আর যদি না পারো ঘর থেকে বের হয়ে যাও। বউ এর অনেক কথা শোনার পরে আন্টি মনটা খারাপ করে বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি, তোমরা দুইজন ভালো থেকো। এই বলে ঘর ছেড়ে চলে আসে। এরপর আন্টি বলে, বেটা তুমি যাও, তোমার স্ত্রীর সাথে সুখে থাকো, মনে করবে তোমার মা মারা গিয়েছে, আর আমিও মনে করব আমার কোনো ছেলে সন্তান নেই। তখন ছেলেটি তার মায়ের পা জড়িয়ে ধরে বলে, মা আমি সত্যি বলছি, এসব আমি কিছুই জানি না, তুমি আমার সাথে চলো। মা বলে, আমাকে আর তুমি ওই বাড়িতে নিয়ে যেও না। ছেলে বলে, আমি থাকতে এখন আর কিছুই হবে না। এরপরে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে স্ত্রীকে বলে, তোমার মন চাইলে থাকতে পারো, না চাইলে যেতে পারো।